আবার পাখা চালিয়েছে ভগবান, তা আবার ফুল স্পিডে।
গরম লাগছে।
একদম লেফট ফেফট দেওয়া না কিন্তু। গায়ে পড়ছে কেন? হুম, কি ঠান্ডা লাগছে বল ফুমকি।
ঠান্ডা লাগছে না? অনেক ঠান্ডা আছে না? হ্যাঁ ভাই, এবার বন্ধ করো না, অনেকক্ষণ হলো তো, ঠান্ডা লাগছে বিশাল। আর খাবা না? পেট ভরে গেছে? একটু খা, পেট ভরে খেতে হবে তো। রোগা হয়ে যাচ্ছ তুমি মা, একটু পেট ভরে খাও। বাথরুমে কল খুলেছে? হ্যাঁ, আর খাবেই না। দাঁড়া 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 দাঁড়া, যাবি যাবি তো, তুই তো চলেই যাবি আমার থেকে, গিয়ে তো বসেই থাকবি। দাঁড়া একটু বস আমার কাছে। ওলে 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 ওলে। খাবি? তুই খাবি? শুধু পেঁয়াজ দিচ্ছে। হ্যালো, ব্যাগ দিচ্ছে। কটা এনেছো? আরে ভাই বন্ধ করে দাও না একটু। এই ছেলেটা, পাখাটা বন্ধ করো না, ঠান্ডা লাগছে বিশাল। আমি চলে যাই, তারপর চালাও। আমি এক্ষুনি ওপরে যাবো, একটু বন্ধ করো এক সেকেন্ডের জন্য। ওর নাম হচ্ছে পুঙ্কি। একটা আছে দেখবে, এটা হচ্ছে টুনটুনি।
একটা পুমকি একটা টুনটুনি। আমার জান, তোমার জানুটা তোমার জান হয়। ওলে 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 ওলে। এখন কি সুন্দর আছে, যখন কামড়ায় মনে হয় মেরে দিয়ে মেরে দিয়ে একদম। মুখটা মুছিয়ে দেবো দেখি। হুম, মোচ। এটা দিয়ে মুছে নি, কিছু নেই তো নরম এখানে, কি পাবো? এটা খেয়ে পেট ভরে গেল তোর? এটা খেয়ে পেট ভরে গেল? হুম মোচ, মুখ মোচ। এগুলো মোছাতে হবে গায়ের, এগুলো পেডিগি লেগে গেছে। বলো হাই, বলো হাই, বলো কতদিন বাদে আমি লাইভে এসেছি তোমাদের সাথে। আমি তো সবসময় টুনটুনির সাথে মারপিট করি, আমার লাইভে আসার সময় কোথায়? আমি মারপিট করবো না লাইভে আসবো না তোমাদের সাথে কথা বলবো? কান নেই আমার, কান নেই, এই যে কান। ভুটকু, এটা ভুটকু। আমার ভুটকু কই? আমার ভুটকু কই? আমার ভুটকু ভুটকু ভুটকু, আমার ভুটকু কই? ওলে ওলে ওলে। হেড ম্যাসাজ দেবো তোমাকে? আহ কি আরাম লাগে। আরে ছেলেটা এগুলো সব ঠান্ডা হয়ে গেল, কি আরাম লাগছে দেখেছো? দেখো শুয়ে পড়ছে। আহ কি আরাম লাগে। আহ আহ দেখি এলোমেলো এলোমেলো করে দিই।
একটা ঘুমাচ্ছে দেখো। পেডিগ্রি খাবি? খাবি পেডিগ্রি? দাঁড়া, এখান থেকে যাবি না, এখানে খাবার রয়েছে পাগলি। এখান থেকে সাইডে যেতে পারবি? আস্তে করে চলে ওদিকে, আস্তে করে। আরে মদন ঝাড়ছে আবার, আবার এদিকে আসছে।
হ্যাঁ দা, সাবু টাবু কি আছে বার করে রাখ।
আমি এখন ওপরে যাবো, ডাকছে।
আগে সাবুটা বার করে রাখ, তারপর ইয়ে করা যাবে। তেলটা বানিয়ে দিবি আজকে, আমি আবার রোজমেরি অর্ডার দিচ্ছি কিন্তু।
তাড়াতাড়ি দাও, নিয়ে আসবা তুমি কি? আমি কিন্তু ওপরে যাচ্ছি। বন্ধ করতে বলছি, করছে না।
যেখান থেকে নিয়ে
ঠান্ডা লাগছে আমার, গায়ে জ্বর জ্বর আসছে, নাটক করে যাচ্ছে।
তুই এখন
আমি কিছু বানিয়ে পারবো না, আমার কথা একটু ভাবে না। বলছি ঠান্ডা লাগছে আমার। টুনটুনি এটা খাবি এখন? একটু খা, একটু খা, ভালো, এটা ভালো, খা। নাটক সবসময় মাংস খাবো, এটা তো তোদেরই খাবার। অরম বাবা তাকাবি না আমার দিকে। বিষ খাওয়াচ্ছি না, খাবারই খাওয়াচ্ছি তোকে। ঢেলে দেওয়ার পরে তুমি খাচ্ছ না, দেখেছো তো? এই খাবি কি খাবি না? হ্যাঁ খাবি না তো? চারি জায়গায় লোম। এখন ঘুমাবা না একদম, সারাদিন না ঘুমিয়ে করেছে, গেম খেলেছে বসে। পড়লে তাও বুঝতাম পড়েছে, দেখেছো কি হলো?
হুম, সবারই কটা দেবো?